আসসালামু আলাইকুম। আমাদের টাইগার কন্ডমটা ১৮০০ টাকা দাম। অনেকে বলে যে ভাই ১৮০০ টাকা অনেক বেশি। তা আমরা তাদেরকে বলি যে আপনারা কম টাকায় প্রোডাক্ট নিয়ে প্রতারিত না হয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন। এই টাইগার কন্ডমটা এটা মেড ইন চায়না, আমি একটু দেখি, এটা মেড ইন চায়না, কিন্তু এটা অত্যন্ত কার্যকর একটা প্রোডাক্ট। এই যে দেখেন, এটা অনেক মজবুত, অনেক ছিঁড়বে না, এটা সহজে ছিঁড়বে না। এটা আপনি ৪০ থেকে ৪৫ মিনিট সহবাস করতে পারবেন। যেসব ভাইয়ের ১-২ মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যায় তারা কিন্তু ৪০ থেকে ৪৫ মিনিট সহবাস করতে পারবেন। এবং এই দেখেন এটা চামড়াটা কি পরিমাণ মোটা, আমি একটু দেখাই দিই চামড়াটা কি পরিমাণ মোটা। দেখেন মোটা থাকার কারণে কিন্তু আপনারা এটা যখন পরবেন তখন আপনার লিঙ্গটা কিন্তু ১ থেকে ১.৫ ইঞ্চি মোটা হবে। তারপরে চিকন লিঙ্গ দিয়ে যখন সহবাস করেন তখন স্ত্রী তো কোনো মজাই পাবে না, তখন স্ত্রী তো থাকতে যাবে না। সেই ক্ষেত্রে আপনারা এটা পরলে এটা কিন্তু এটা দিয়ে কিন্তু মোটা হলে স্ত্রী আরও বেশি আনন্দ পাবে। এবং মাথায় ১ ইঞ্চি ভরাট থাকার কারণে কিন্তু আপনি কিন্তু এটা একবার যখন ব্যবহার করবেন তখন কিন্তু ৪০ থেকে ৪৫ মিনিট সহবাস করতে পারবেন। তা সেই ক্ষেত্রে ১৮০০ টাকা তো মাত্র, অনেকে লক্ষ লক্ষ টাকা নষ্ট করে ফেলে দ্রুত বীর্যপাত সমস্যার জন্য এবং লিঙ্গ মোটা এবং বড় করার জন্য। সেক্ষেত্রে যখন আপনি কন্ডমটা পরছেন আপনার লিঙ্গটা অটোমেটিকলি এটা মোটা লাগছে এবং বড় লাগছে এবং ৪০ থেকে ৪৫ মিনিট সহবাস করতে পারছেন। মাত্র ১৮০০ টাকা দাম। অনেকে বলে যে ১৮০০ টাকা তো অনেক বেশি ভাই। না ভাই, ১৮০০ টাকা বেশি না। টাইগার কন্ডম আপনারা যদি অর্ডার করতে চান এই নাম্বারে ফোন দিবেন, এই যে 01301706561 এই নাম্বারে ফোন দিবেন। মাত্র ১৮০০ টাকায় নেবেন এবং ১ থেকে ১.৫ বছর ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহার করে কিন্তু আপনারা ৪০ থেকে ৪৫ মিনিট সহবাস করতে পারবেন। তো যেসব ভাইরা একটু শারীরিকভাবে একটু দুর্বল এবং স্ত্রীকে সময় দিতে পারে না, তারা বিভিন্ন মেডিসিন খাচ্ছে, মেডিসিন না খেয়ে আমাদের এই প্রোডাক্টটা নেবেন, অনেক কাজ হবে ইনশাআল্লাহ। আপনি দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু একদম দেখতে হুবহু একটা লিঙ্গের মতো। দেখুন গায়ে হালকা হালকা রক রক ভাসা ভাসা লক সিস্টেম আছে, পিছনে লক করে রাখতে পারবেন। সো যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনে নাম্বার দেওয়া অর্ডার করে ফেলেন। বাংলাদেশের যে কোনো জায়গায় বসে অর্ডার করতে পারবেন, আমরা পৌঁছে দিতে পারবো। ১৮০০ টাকা দাম পড়বে। ধন্যবাদ সবাইকে।